চলছে বাংলাদেশের বোলিং ইনিংসের 30তম ওভারের খেলা। 30তম ওভারের প্রথম ডেলিভারিতে বিরাট কোহলিকে আউট করে নেচে গেয়ে উদযাপন করেছেন Shakib al hasan. নিজের নবম ওভারের প্রথম ডেলিভারিতে ভারতীয় তারকাকে আউট করেছেন সাকিব। সাকিবের বলে পরাস্ত হয়ে মাটিতে বসে পড়েন virat Kohli. কোহলিকে আউট করে নেচে গিয়ে উদযাপন করেছেন সাকিব। বিশ্বসেরা অলরাউন্ডারের বলটি পড়তে ব্যর্থ হয়েছেন ভারতীয় ব্যাটার। বল বিরাট কোহলিকে ফাঁকি দিয়ে সরাসরি গিয়ে হিট করেছে স্টাম্পে, ভেঙে যায় স্টাম্প। এ সময় মাটিতে বসে পড়েন virat Kohli. ভারতীয় তারকাকে দেখে সাকিব আল হাসানের নেচে গেয়ে উদযাপন। বিরাট কোহলিকে এভাবে পরাস্ত করাটা নিঃসন্দেহে দারুণ ব্যাপার ছিল সাকিবের জন্য। সাকিবের সঙ্গে বিরাট কোহলির সম্পর্ক বন্ধুত্ব এবং প্রতিদ্বন্দ্বিতা রয়েছে অনেকদিন ধরে। গত টেস্টেও সাকিব আল হাসানের বলে বারবার পরাস্ত হতে দেখা গিয়েছিল virat Kohli. আর এবার সাকিবের বলে বোল্ড হয়ে ফিরলেন virat Kohli. ভারতীয় তারকাকে আউট করে সাকিব আল হাসানের দারুণ উদযাপন। মুখ দেখে বোঝা যাচ্ছিল গাইছেন তিনি, আঙুল নাড়িয়ে নাচতেও দেখা গেছে বিশ্বসেরা অলরাউন্ডারকে।